ফোরের একটা জিপের যে একটা ঐতিহ্য ভাব, সেটা হচ্ছে আপনার পিছের এই চাকাটা। পিছের এই চাকাটার জন্য কিন্তু একটা ঐতিহ্যের ভাব থাকে।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আমার শোরুম।
আজকের স্পেশাল কি ভাই?
আজ আজকে একটা স্পেশাল একটা গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে র্যাভ ফোর। এই গাড়িটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার। র্যাভ ফোরের অনেক কয়েকটা কালার পাবেন, রেড ওয়াইন কালারটা একটু কম পাবেন। এইগুলা কালার কিন্তু অনেক আকর্ষণ কালার এবং গাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগে কালারটা।
আচ্ছা, ওকে।
পাল কালারও সুন্দর লাগে, বাট রেড ওয়াইন কালার একটু বেশি সুন্দর লাগে তো আমার কাছে এটা মনে হয়।
আচ্ছা, এই গাড়ির মডেল ভাই?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে।
All papers up to date.
একেবারে আমাদের এখান থেকে গাড়ি নিলে সম্পূর্ণ পেপারস আপ টু ডেট পাবেন, এই কারণে যে আমরা অনারশিপ চেঞ্জ ছাড়া গাড়ি বিক্রি করি না। আমাদের এখান থেকে গাড়ি নিলে অনারশিপ চেঞ্জ করে তারপর নিতে হয়। যেহেতু অনারশিপ চেঞ্জ করে আমরা বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের পেপারস আপডেট করতেই হয়।
আচ্ছা আচ্ছা, আজকে ব্যাক পার্ট দিয়ে শুরু করেন।
আজ প্রতিদিন তো ফ্রন্ট পার্ট দিয়ে শুরু করে আজকে ব্যাক পার্ট দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার র্যাভ ফোরের র্যাভ ফোরের একটা জিপের যে একটা ঐতিহ্য ভাব, সেটা হচ্ছে আপনার পিছের এই চাকাটা। পিছের এই চাকাটার জন্য কিন্তু একটা ঐতিহ্যের ভাব থাকে যে একটা জিপ থাকা মানে আপনার হচ্ছে পিছে চাকা থাকতে হবে, এরকম মানে তখনকার ডিজাইন অনুযায়ী। কিন্তু এখনও কিন্তু আমার কাছে এই জিনিসটা বেশ মজার লাগে, খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি থাকাতে গাড়ি কিন্তু Hundred percent octane এবং ফুললি ফ্রেশ।
Hundred percent octane. আচ্ছা,
এবং গাড়িতে কিন্তু কোনো রকম কোনো কাজ নাই এবং গাড়িতে আপনি যে একটা ডেকোরেশন করবেন সেটারও কিন্তু কোনো অপশন নাই, মানে আপনার সব কিছু কমপ্লিট, একেবারে রেডি টু ড্রাইভ,
জি জি, ওকে। গাড়িতে কোনো কাজ নাই ভাই?
কোনো রকম কোনো কাজ নাই। দেখেন
আচ্ছা, কোনো কাজ নাই, গাড়ির সাথে হেলমেট ফ্রি।
গাড়ির সাথে হেলমেট ফ্রি না, এটা রাখা হয়েছে।
আচ্ছা, এ হচ্ছে ভিতরের কন্ডিশন Toyota RAV four, একদম নতুন সিট কভার ভাই, এবং বডির কন্ডিশন।
একেবারে নতুন সিট কভার, মানে একেবারে নতুন সিট কভার। দেখেন সিট কভারটা গাড়ির সাথে ম্যাচিং করে আমরাই লাগানো হয়েছে এবং ম্যাট সহ মানে সব কিছুই আছে।
জি জি, ওকে।
এবং র্যাভ ফোরে আপনি হচ্ছে সিক্সটি পার্সেন্ট র্যাভ ফোরে আপনি এই অ্যালোরিং পাবেন না, অরিজিনাল অ্যালোরিং পাবেন না। এটাতে থাকে খুব কম গাড়িতে এগুলো থাকে অরিজিনাল অ্যালোরিং। এইগুলা কিন্তু একটা মা একটা গাড়ির মাইলেজের ক্ষেত্রে অনেক একটা বড় একটা ইস্যু হয়ে দাঁড়ায়।
আচ্ছা সজীব ভাই, বডির কন্ডিশন?
এবং গাড়িটা কিন্তু ফুল ফুললি ফ্রেশ। আমরা ফার্স্ট টাইম হালকা টাচ আপ করা হয়েছে গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা ইন্টেরিয়রটা একটা বার দেখেন, আচ্ছা নিজের চোখে এসে দেখতে হবে গাড়িটা কি পরিমাণ ফ্রেশ।
একদম চমৎকার। ওকে, একদম চমৎকার ভিতরের ইন্টেরিয়র এবং সামনে গ্লাসটা অরিজিনাল ভাই,
জি, সামনের গ্লাসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, অরিজিনাল না শুধু অরিজিনাল না, একেবারে hundred percent original.
Front side.
Front সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা কিন্তু আপনার যে দুইটা হেডলাইট আছে এবং এই গ্রিলটা আছে, এটা কিন্তু গাড়ির সাথে, ঠিক আছে, একেবারে গাড়ির সাথে।
আচ্ছা সজীব ভাই, ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
জি, ইঞ্জিনটা ভিভিটি ইঞ্জিন, আর এটা যেহেতু তেলে চলছে একেবারে ফ্রেশ ইঞ্জিন, ফুল ফ্রেশ।
বেবিটা ইঞ্জিন ভাই।
জি, সিসি হচ্ছে আঠারোশো সিসি, চেসিস মার্সেল একেবারে ফ্রেশ,
সিসি কি আঠারোশো? আঠারোশো। চেসিস মাসেল কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
কোনো হিটিং ইস্যু নাই।
আচ্ছা, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, Toyota RAV four.
জি,
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
টয়োটা র্যাভ ফোর এটা প্রাইস পড়বে হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ। আপনি প্রাইস দিয়ে প্রায় প্রায় একটা গাড়ির প্রাইস তখনই হয় যে যে গাড়িটা যত ফ্রেশ গাড়ির প্রাইসটা কিন্তু তত বেশি হয়। ফ্রেশ গাড়ি বেশি দিয়ে কিনতে হয়। আপনি আমার শোরুমে আসবেন, এসে গাড়িটা চালাবেন, দেখে যদি মনে হয় যে এই গাড়িটাতে ষোলো লাখ পঞ্চাশ নেওয়ার মতো, তাহলে আপনি পারচেস করবেন।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আপনার মোবাইল নাম্বার?
ভাই আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।